রুডির বাড়িতে জীবিত কুমারকে দেখে চমকে গেল সোনা। কুমারের কবল থেকে সোনাকে বাঁচাতে ছুটে এলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডির বাড়িতে এসেই রুডির মায়ের ভয়ঙ্কর রূপ থেকে চমকে যায় সোনা। সোনা যখন আড়ালে একটি লোককে দেখতে পায়, সোনা তখন রুডির মায়ের কাছে জানতে চায় ওই লোকটি কে। রুডির মা কিছুই বলে না। সোনা বুঝতে পারে রুডির মায়ের অন্য একটা রূপ আছে, কিছু লুকোচ্ছে। অপরদিকে রুডিও সেটা বলছে না। সোনা ভাবতে থাকে যে কি লুকিয়ে গেল ওরা। এরপরেই সবার চোখের আড়ালে সোনা চুপি চুপি উপরে যায় দেখতে যে ওই রুমে কে আছে। সোনা রুমের দরজা খুলে আর জীবিত কুমারকে দেখে। আড়াল থেকে দেখতে পায় যে কুমার ওই ঘরে আছে এবং কুমার দীপা সূর্যের ছবি নিয়ে তাদেরকে মারার প্ল্যান করছে। সোনা সব চক্রান্ত ধরে ফেলে। অন্যদিকে দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু, আমার মনে হয় সোনা ভয়ঙ্কর বিপদে আছে, আপনি আমাকে সোনার কাছে নিয়ে চলুন। সোনাকে ফোন দিয়েও ফোনে পায় না দীপা সূর্য। সূর্য নিজেই দীপাকে নিয়ে রুডির বাড়িতে এসে হাজির হয়। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো যে জীবিত কুমারকে দেখে সব চক্রান্ত ধরতে পারে সোনা? কমেন্ট করে জানাতে ভুলো না।